গাইস, আপনি আপনার টি শার্টের কালার বা জামার কালার আপনি চেঞ্জ করতে পারবেন এক ক্লিকে দাও বিভিন্ন রকমের কালারের সাথে। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফ্রেন্ডস, ফার্স্টে আপনারা আমার এই ছবিটা দেখেন। আমার যে ছবিটা দেখছেন এটা হচ্ছে আমার অরিজিনাল ছবি, আর আমি যে টি শার্টটা পরেছি এটা হচ্ছে অরিজিনাল লাল কালারের টি শার্ট। সো এবার আপনি এই তিনটে ছবি দেখেন। আমার যে ফার্স্টে যে ইমেজটা দেখলেন সেটা ছিল লাল কালার টি শার্ট। এবার এই তিনটে ছবিতে তিনটে কালার কিন্তু আলাদা আলাদা আছে। অর্থাৎ আমি আমার ফটো মানে টি শার্টের কালারটা চেঞ্জ করেছি, কিন্তু আপনারা যদি চান আপনাদের পরনে যে টি শার্ট আপনি পরে থাকবেন বা জামা পরে থাকবেন সেই কালারটাকে আপনি বিভিন্ন রকম কালারের সাথে আপনি চেঞ্জ করতে পারবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। সো আপনি যদি চান যে কোনো কালার আপনি আপনার টি শার্টের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন, তারপর সেই ফটোটা ডাউনলোড করে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবেন। একটাই টি শার্ট পরবেন, কিন্তু সেই টি শার্টটার কালার আপনি বিভিন্ন রকম কালারের সাথে আপনি কনভার্ট করবেন, চেঞ্জ করে দেবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। সো আপনি টি শার্টের কালার কি করে চেঞ্জ করবেন আজকে ছোট্ট পারা ভিডিওর মধ্যে A to Z full process বলবো। সো ভিডিওতে শুরু থেকে লাস্টে জুড়ে থাকবেন। চ্যানেল যদি নতুন হয় চ্যানেলের বিনামূল্যে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। প্রত্যেকদিন এই চ্যানেলে নতুন নতুন টেকনিক্যাল ভিডিও আপলোড হতে থাকে।
সো গাইস, আমি মোবাইল হোম স্ক্রিনে চলে এসেছি। ফটো টি শার্টের কালার চেঞ্জ করার জন্য আপনি যে কোনো ফটো টি শার্টের কালার এক ক্লিকে চেঞ্জ করতে পারবেন, তাও বিভিন্ন রকমের কালারের সাথে। তো একটা আপনাকে ছোট অ্যাপ আপনাকে একটা ডাউনলোড করতে হবে। কি অ্যাপ আপনি ডাউনলোড করবেন সেটা ফার্স্টে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার ফোনে প্লে স্টোর অ্যাপটাকে ওপেন করবেন, এখানে সার্চ অ্যাপসের উপরে ক্লিক করবেন, এখানে আপনি সার্চ করবেন picsart. ওকে, picsart লিখে আপনি সার্চ করবেন, এখানে দু নম্বরে আপনি অ্যাপটা পেয়ে যাবেন। অ্যাপের লোগোটা আপনি দেখে নেন। এই অ্যাপটাকে আপনি আপনার ফোনের মধ্যে ডাউনলোড করবেন, এখান থেকে আপনি টি শার্টের কালার চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে আমি সিম্পলি ব্যাক যাবো, আমার মোবাইল হোম স্ক্রিনে যাবো। তো এখান থেকে আমি আমার ফোনে অ্যাপটাকে ওপেন করবো। তো এটা হচ্ছে অ্যাপের হোম পেজ। তো টি শার্টের কালার চেঞ্জ করার জন্য এখানে একটা নিচে একটা প্লাস ওয়ালা আইকন পাবেন, এই প্লাস ওয়ালা আইকনের উপর আপনি ক্লিক করবেন। এখানে উপরে একটা অপশন পাবেন এডিটে ফটো, এডিটে ফটো উপর আপনি ক্লিক করবেন। তো এখানে আপনার গ্যালারি শো হবে। তো যেই ফটো মানে টি শার্টের কালার আপনি চেঞ্জ করতে চান সেই ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করবো, ঠিক আছে। তো এখান থেকে আমি এই ফটোটা সিলেক্ট করলাম। তো আপনি যে টি শার্টটা কালার চেঞ্জ করবেন সেই টি শার্টের কালারটা যদি আমরা এক কালারে হয় আপনি আরো সুন্দরভাবে কালার করতে পারবেন। তো এখানে আমার যে টি শার্টের কালারটা আছে পুরো রেড কালার আছে, তো এই টি শার্টটার কালার আমি খুব সুন্দরভাবে চেঞ্জ করতে পারবো। কিন্তু আপনার টি শার্টের মধ্যে যদি বিভিন্ন রকম কালার থাকে, অনেক ডিজাইনের সাথে হয়, সেগুলো কালার করার একটু সমস্যা। কিন্তু আপনার টি শার্টের কালার যদি এক কালারের হয়, যদি মানে লাল কালার, হোয়াইট কালার, যে কোনো যদি একটা কালার হয়, সিঙ্গেল কালার হয়, তো আপনি সুন্দরভাবে কালার করতে পারবেন। তো কালার করার জন্য এটা মানে নিচে একটা অপশন হবে ইফেক্ট, ঠিক আছে। ইফেক্টের উপর আপনি ক্লিক করবেন, একটু ডান দিকে সোয়াইপ করবেন, এখানে কালার বলে একটা অপশন পাবেন। এই কালার রিপ্লেস উপরে আপনি ক্লিক করবেন, এখানে যে গোল কালার যে সার্কেলটা আছে সেটাকে আপনি আপনার টি শার্টের মধ্যে রেখে দেবেন এভাবে, ঠিক আছে। সিম্পলি আপনি এভাবে রেখে দেবেন। তারপর নিচে একটা অপশন পাবে, এটাকে আপনি মানে পনেরো করবেন, ঠিক আছে। এখানে আমি এটাকে ফিফটিন করে নেবো। তারপর মাঝখানে যে অপশনটা পাবেন এটা আমি ফুল করে নেবেন, এখানে আমি এইটটি করে নেবো আশি। তারপর ওপরে যে অপশনটা আছে এখান থেকে কিন্তু আপনি কালার চেঞ্জ করতে পারবেন। দেখেন এটা আমি টানবেন, ডান দিকে বাঁ দিকে সোয়াইপ করবেন, অনেক সুন্দর সুন্দর কালার আপনার হয়ে যাবে। যে কালারটা আপনার ভালো লাগবে সেখানে আপনি রেখে দিবেন, তারপর সেই কালারটা আপনি ডাউনলোড করতে পারবেন। মনে করেন আমাকে এক্সাম্পল, এখানে অনেক কালার কালার পেয়ে যাবেন। আপনি এভাবে ডান দিকে বাঁ দিকে সোয়াইপ করে দেখবেন প্রত্যেকটা কালার পাবেন, যে কালারটা আপনাকে ভালো লাগবে সেই কালারটা আপনি এখান থেকে নিতে পারবেন। মনে করেন আমি এই কালারটা নেবো, তো এই কালারটা আমি এখান থেকে নিয়ে নেবো। ওপরে একটা ইরেজ বলে একটা অপশন পাবে, এর উপরে আপনি ক্লিক করবেন।
তো মানে আপনার যে কালারটা মানে যদি সাইড দিয়ে একটু খারাপ থেকে দেখতে তো দেখে নেবেন আপনি, মানে সিম্পল যদি মনে করেন এখানে একটু বেশি আছে তো এরকম ভাবে আপনি কাটতে পারবেন, ঠিক আছে। এভাবে কেটে নেবেন, তো এবার নিজের মতো সেভ করে নেবেন, এডিট করে দেখতে আরো সুন্দর লাগবে। সো এখানে আপনি একটু দেখে শুনে সেভ করবেন, যদি কোনো জায়গায় কালার বেশি হয়ে যায় সেটাকে আপনি এভাবে মুছতে পারবেন। দেখেন আমি একটা মুছলাম, দেখেন এভাবে আপনি মুছতে পারবেন। কোনো যদি কালার আপনার বেশি হয় তো এখানে মুছার পর আপনি এখান থেকে টিক মার্ক করে দেবেন, তো এখান থেকে আবার একবার টিক মার্ক করে দেবেন, এখানে সিম্পলি ডাউনলোড বলে অপশন হবে, এখানে ডাউনলোড উপরে ক্লিক করে দেবেন, ফটোটা আপনার গ্যালারির মধ্যে ডাউনলোড হয়ে যাবে। সো দোস্ত এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে এটুকুই দেখালাম যে আপনি যে কোনো টি শার্টের কালার আপনি কি করে চেঞ্জ করবেন। সো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে ফ্যামিলি বন্ধু সবাই সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো টেকনিক্যাল ভিডিওর সাথে। তখন টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।